নীল পূজা বা নীল ষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে অর্থাৎ শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নীরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা পূজার সময় নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পূজা করে সারা দিনের উপবাস ভঙ্গ করেন। নীল পূজা পশ্চিমবঙ্গের বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, বাংলাদেশের ময়মনসিংহ, বরিশাল এবং ত্রিপুরায় বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের অধ্যুষিত এলাকায় অনুষ্ঠিত হয়। নদিয়া জেলার নবদ্বীপের গাজন উৎসবের একটি অংশ হিসাবে বাসন্তী পুজোর দশমীর ভোরে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। নীল পূজার দিনে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। দু হাজার পঁচিশ সালে নীল পূজা অনুষ্ঠিত হচ্ছে তেরোই এপ্রিল, অর্থাৎ তিরিশে চৈত্র রবিবার। তেরোই এপ্রিল রবিবার প্রতিপদ তিথি শুরু হচ্ছে প্রাতঃকাল পাঁচটা বাহান্ন মিনিটে। অমৃত যোগ হল সকাল ছটা তেরো মিনিট থেকে সকাল নটা বত্রিশ মিনিট এবং সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ হল সকাল ছটা বারো মিনিট পর্যন্ত, পুনরায় বেলা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পুনরায় সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত, পুনরায় রাত বারোটা এক মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত। এই সময় নীলের পূজা করলে শুভ ফল পাওয়া যায়। তবে পঞ্জিকা অনুসারে নীলকণ্ঠ শিবের পুজো করুন সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে। দেবী নীলাবতীর পুজো করতে হবে সন্ধেবেলা। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিব জায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিকা রূপ ধারণ করে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। নীল পূজা শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক। নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে একটি লোককথাও। এই লোককথার সঙ্গে সংযুক্ত এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী। এরা নানা ব্রত পালন করতেন, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। একদিন কাশীর গঙ্গার ঘাটে এই দুজনকে দুঃখ করতে দেখে এক বৃদ্ধা এসে তাদের দুঃখের কারণ জানতে চান। সব কিছু জেনে ওই বৃদ্ধা নীল ষষ্ঠী পালনের উপদেশ দেন। তিনি বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস পালন করে শিব পূজা করে সংক্রান্তির আগের দিন উপবাসের পর সন্ধে নাগাদ নীলাবতীর পূজা শেষ করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে। একথা বলেই তিনি অদৃশ্য হয়ে যান। আসলে ওই বৃদ্ধা ছিলেন মা ষষ্ঠী।
বামুনি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করে পুনরায় মাতৃত্ব লাভ করে।
এই কথা অনুসারে বলা হয়, সেই থেকেই সন্তানের দীর্ঘ জীবন কামনায় নীল ষষ্ঠীর পূজা করার রীতি প্রচলিত হয়। নিম বা বেলকাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়। চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পূজার আগের দিন অধিবাস, অধিক রাত্রে হয় হাজরা পূজা, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পূজায় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে সাতটি বাড়িতে নীলকে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরা একই রকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে এই মিছিল করেন।
এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক ঢোল, বাঁশি বাজনদারের দল এবং কাল্পনিক শিব দুর্গার সাজে সঙেরা। গৃহস্থ মহিলারা উঠানে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বরাসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপর নীলের গান শুরু হয়। শুনো সবে মন দিয়ে, হইবে শিবের বিয়ে, কৈলাসেতে হবে অধিবাস। তাতে নারদ করে আনাগোনা, কৈলাসে বিয়ার ঘটনা, বাজে কাশি বাঁশি মোহন বাঁশরি। নারদ চলল গিরিরাজের গৃহেতে, আর একদিনেতে শূলপাণি নারদকে বলেন বাণী, শুনো নারদ শুনো আমার সাধ, আমি দুই পাশে দুই বালিশ দিয়ে মধ্যিখানে থাকি শুয়ে, উশি পুশি করে কাটাই রাত। নারদ চলল গিরিরাজের গৃহেতে, আর ওই শিব কয় কৈলাসে যেয়ে, দেখে এসেছি মেয়ে, শীঘ্র করো বিয়ের আয়োজন। নারদ চলল গিরিরাজের গৃহেতে, চলিলেন নারদ মুনি, উপনীত গিরিপুরে যে। কইলেন মেনকা রানী, আইলেন নারদ মুনি, দেখা পেয়ে এলো মুনির ঠাঁই। নারদ চলল গিরিরাজের গৃহেতে, শোনো ওগো গিরিরাজা, হইবা আমার আজা, জামাই তোমার হবে দিগম্বর। বিয়ের ঘটক ভাগিনেয় নারদ মুনির কাছে শিব আরতি জানান, ভাইগনা যদি উপকারী হও, তবে বিয়া দিয়া আমার প্রাণ বাঁচাও। বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হরপার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাঁখা পরা প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর দ্বান্দ্বিক সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশে দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে গৃহস্থরা সন্ন্যাসীদের চাল, পয়সা, ফল প্রভৃতি ভিক্ষাস্বরূপ দেয়। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারাদিন উপবাস রেখে সন্তানের আয়ু বৃদ্ধির কামনায় নীল ষষ্ঠীর ব্রত করে। নীল পূজার পর সন্ধ্যাবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জল গ্রহণ করে।
শিবকে প্রদীপ দেখানোর সময় বলতে হয়, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী।
তবে অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠার সঙ্গে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে ভগবান শিবের মাথায় জল ঢালতে হাজির হন ভক্তরা। অনেকে আবার মহাদেবের অভিষেক করেন। বেলপাতা, আকন্দের মালা, দুধ, দই, মধু ইত্যাদি মিশ্রিত জল নিবেদন করে উপবাস ভাঙেন। অনেকে আবার এই উপলক্ষে শিবাবতার হিসাবে শ্রদ্ধা জানান লোকনাথ ব্রহ্মচারী, বামাখ্যাপা ভাদুড়ী মহাশয়, মহর্ষি নগেন্দ্রনাথ প্রমুখ পরম পুরুষদের প্রতিও। এক্ষেত্রেও অনেকে অভিষেক করেন। নীল ব্রত পালন করতে এদিন শিব মন্দিরগুলিতে মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আবার অনেকে বাড়িতেই মহাদেবের পুজো করে নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলা মহাদেবের সামনে প্রদীপ জ্বালিয়ে তারপর জল খেয়ে নীল পুজোর উপবাস ভঙ্গ করা হয়। মহাদেবের আরাধনায় খুব একটা বেশি উপ উপকরণের প্রয়োজন পড়ে না। বলা হয়ে থাকে মহাদেব কেবলমাত্র একটি বেলপাতা পেলেই তুষ্ট হন। তবে তার পুজোয় কয়েকটি জিনিস ব্যবহার করলে প্রসন্ন হন শিবশঙ্কর। নীলের পূজায় অবশ্যই পঞ্চামৃত নিবেদন করতে হবে। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু ও চিনি। এর সঙ্গে একটু কালো তিল ও সিদ্ধি পাতা মিশিয়ে দিতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়। তাছাড়া গঙ্গা জল, আকন্দ ফুল, ধুতরো, নীল, অপরাজিতা ও কাঁচা আম দিয়েও এদিন মহাদেবের পূজা করা হয়। আপনি যদি নিজেই বাড়িতে নীল ষষ্ঠীর পূজা করেন তাহলে এইভাবে পুজো সারতে হবে। মহাদেবের পুজোয় বেশি উপকরণের প্রয়োজন না পড়লেও মনের ভক্তি ও সম্পূর্ণ আত্মনিবেদন একান্ত প্রয়োজন। কাল সারাদিন উপবাস করে সন্ধ্যেয় শিবলিঙ্গে জল ঢালুন। প্রথমে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। তারপর গঙ্গাজল, ডাবের জল বা কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। এরপর অবশ্যই বেলপাতা নিবেদন করুন। বেলপাতায় তিনটি পাতা একসঙ্গে থাকতে হবে। সাদা চন্দন, ফুল ও কাঁচা আম নীলের পুজোয় নিবেদন করা জরুরি। সবশেষে সন্তানের মঙ্গল কামনা করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। পুজোর পর প্রথমে প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন।
শিবকে প্রদীপ দেখানোর সময় বলতে হয়, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী।
তারপর রাতে সাবু, ফল, মিষ্টি ও ময়দার তৈরি নিরামিষ খাবার খেতে পারেন। গ্রাম বাংলায় নীল পুজোয় মাটি দিয়ে শোয়ানো অবস্থায় একটি মূর্তি তৈরির প্রথা অনেক জায়গায় প্রচলিত আছে। এই মূর্তিকেই মহাদেবের মূর্তি বলে মনে করা হয়। নরম মাটি দিয়ে তৈরি এই মূর্তির গায়ে এরপর খেজুর দিয়ে আবরণ করা হয়। মূর্তির চারপাশে খেজুর পাতা দিয়ে ঘিরে রাখা হয়। আবার কোথাও মাটির মূর্তির বদলে মাটির ঢিপি তৈরি করে সেখানেই ফুল বেলপাতা দিয়ে পুজো করেন মহিলারা। এর সঙ্গে গাওয়া হয় বালা গান বা নীলের গান। আসুন সবাই করজোড়ে বলি, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।